গাইস, এখানে আমি দাঁড়িয়েছি কারণ আমার নিচে ফুল একটা এনিমির বংশ ঘোরাফেরা করতেছে, কিন্তু এনিমিগুলোর সাথে রাশ দেওয়ার জন্য আমার হাতে মাত্র একটা ম্যাগ 7 গান আছে, এটা দিয়ে তো এনিমির বংশকে নির্বংশ করতে পারবো না।
আহারে।
কিন্তু এক সেকেন্ড এদিকে তাকিয়ে দেখতে হবে দুইটা ভেক্টর এখানে পড়ে আছে, এগুলো বলতেছে মালিক মালিক আমাকে কাঁধে নিয়ে নাও, তোমার কাজ আমি করে দেবো। তাই জন্য আমি কোনো দিকে না তাকিয়ে গান্ধীটাকে নিয়ে নেই।
তাহলে
এখন তোমরা বলতে পারো ভাই তুমি বট নোব, কারণ তুমি ডাবল ভেক্টর নিছো। আরে ভাই, এমন সিচুয়েশনে ডাবল ভেক্টর নেওয়া জায়েজ আছে। তবে এদিকে দেখো এনিমির পুরো বংশটা আমাকে করার জন্য চলে আসছে, মানে লোড বক্স করার জন্য।
যাই হোক,
তোমরা দেখতে থাকো দুইটা ভেক্টর দিয়ে এনিমির বংশটাকে কিভাবে নির্বংশ করে দিই।
ঠিক আছে।
সুপার পিছনে লুকিয়ে থাকতে ছেলেটা আমার দিকে রাশ দিয়ে দেয়, কিন্তু আমার ভেক্টরে যাতে ওর নামটা লেখা হয়ে যায় আমার কিলের খাতায়। ওরা আরো একটা বাইকে ঘোরা বানিয়ে দিচ্ছি, ছেলেটা একটুর জন্য আমাকে শেয়ার করে লবিতে পাঠিয়ে দিত, কারণ এখানে আমার এমোগুলা শেষ হয়ে গেছে, ময় মুরব্বির দয় বেঁচে গেছি। আগে আমি গ্লোয়াল মেরে দরজাটাকে বন্ধ করে এখান থেকে কিছু এমেটোমো নিয়ে নিই, নাহলে ওদের আরো একটা ভাই এসে আমাকে লোড বক্স তৈরি করে চলে যাবে। গ্লোয়াল মারার সাথে সাথে ওর ভাইগুলো আবার আমার দিকে রাশ দিয়ে দেয়, কিন্তু এখান থেকে আমি এমোটোমো নিয়ে প্রস্তুত হয়ে গেছি ফাইট করার জন্য। এন্ড তখনই দেখি ওদের দুই